গল্প আকাশ ধোঁয়াময় পর্ব বত্রিশ, লেখা সিদ্ধাতুল মুমতাজ। তোহা বাপের বাড়ি চলে গেছে প্রায় এক সপ্তাহ হয়। এর মধ্যে নীলাভ্র একবারও খন্দকার বাড়িতে আসেনি, তাই তার জানাও হয়নি তোহার বাপের বাড়ি ফিরে যাওয়ার খবর। একদিন বৃষ্টি স্নান সন্ধ্যায় হুট করে নীলাভ্র খন্দকার বাড়িতে হাজির হলো। খন্দকার সাহেব তখন বাসায় ছিলেন না, মিসেস লায়লা বাড়িতে একা। নীলাভ্র ভেজা শরীর নিয়ে বাড়িতে ঢুকতে লায়লা বিচলিত হয়ে পড়লেন। তোয়ালে দিয়ে নীলাভ্রের মাথা মুছতে মুছতে বললেন, এই ঝড় বৃষ্টির রাতে আসার কি দরকার ছিল বাবা? এমনিতে তো ভুলেও আসিস না, আমাদের কি তোকে দেখতে ইচ্ছে করে না? নীলাভ্র দুই চারটা হাসি দিয়ে বলল, বৃষ্টির দিনে তোমার হাতের খিচুড়ির কথা মনে পড়ে আন্টি, তাই চলে এসেছি। লায়লা খুশিতে বাখারা। এই প্রথম নীলাভ্র এ বাড়িতে এসেছে লায়লার হাতের রান্না খাওয়ার জন্য। ওনার যে খুশির সীমা নেই। অন্যান্য সময় তো নীলাভ্রকে বেঁধে রেখেও খাওয়ানো যায় না। নীলাভ্র এ বাসায় আসে বিশেষ দুটি কারণে, যখন লায়লা কিংবা অঙ্কন খন্দকার অসুস্থ থাকেন, আর যখন নীলাভ্রের ওদের দেখতে ইচ্ছে করে। কিন্তু আজকে নীলাভ্র এই দুটির একটি কারণেও আসেনি, বরং এসেছে লায়লার হাতের রান্না খেতে। লায়লা খুশি মনে রান্না বসাতে চলে গেলেন। নীলাভ্র সম্পূর্ণ বাড়ি ঘুরে এসে রান্নাঘরে ঢুকল। লায়লা নীলাভ্রকে দেখে হাসি মুখে বললেন, তুই ড্রয়িং রুমে গিয়ে টিভি দেখ, আমি আসছি। বাড়িতে কি কেউ নেই? না রে, তোর আঙ্কেল অর্পিতের বাসায় মিলাদে গিয়েছিল, বৃষ্টির জন্য আসতে পারছে না। আজকে সারাদিন আমি বাড়িতে একাই। শোন নীল, তুই কিন্তু আজ রাতে যেতে পারবি না, এখানে থাকবি। নীলাভ্র খুব ইনিয়ে বিনিয়ে অস্বস্তি নিয়ে একটা প্রশ্ন করল, তোহা বাসায় নেই? লায়লা এতক্ষণে বুঝতে পারলেন নীলাভ্রের আসার কারণ। উনি ভ্রু কুঁচকে বললেন, না তো, ও কবেই বাপের বাড়ি বেড়াতে গেছে, প্রায় এক সপ্তাহ হতে চলল। তুই এটা জানতিস না? নীলাভ্র হাসার চেষ্টা করলো, হ্যাঁ জানতাম, ভুলে গিয়েছিলাম। টেবিলে গিয়ে বস, আমি খিচুড়ি নিয়ে আসছি। আচ্ছা। নীলাভ্র আপাতত খিচুড়ি খেতে ইচ্ছে করছে না, তোহার জন্য মন খারাপ লাগছে, কিন্তু লায়লা আন্টিকে সেটা বুঝতে দেওয়া যাবে না। গত কয়েকদিন ধরে তোহার জন্য মনটা আকুলি বিকুলি করছে। শেষে না পারতে চোখের তৃষ্ণা মেটানোর আশায় নীলাভ্র এখানে চলে এসেছে। অথচ এখানে তোহা নেই, চলে গেছে বাপের বাড়ি। নীলাভ্র কি এখন তোহার বাড়ি যাবে? কিন্তু এমনি এমনি যাওয়া যাবে না, কোনো কারণ নিয়ে যেতে হবে। তোহাকে এক নজর দেখার জন্য নীলাভ্র অশান্ত মনের যে উৎপাত সেটা তোহার না বোঝাই ভালো। নীলাভ্র কয়েক লোকমা খেয়েই উঠে গেল। লায়লা অবাক হয়ে বললেন, কিরে নীল, কিছুই তো খেলি না?
নীলাভ্র হাত ধুতে ধুতে বলল, খিদে নেই, আমি যাই আন্টি, জরুরি কাজ আছে। আবার তোর দানাই পানাই শুরু হয়েছে? কোনো যাওয়া যাওয়ি নেই, তুই আজকে এখানেই থাকবি। সেটা সম্ভব না, সরি আন্টি, আমাদের এনজিওর কয়েকটা ঘরে টিনের চাল ভেঙে বৃষ্টির পানি পড়ে, এ মাসের মধ্যেই চেঞ্জ করতে হবে। আজকে আমি যাই, নাহলে বাচ্চারা ঘুমাবে কোথায়? ওদের থাকার ব্যবস্থা করা দরকার। আমি না থাকলে কিচ্ছু হবে না। তুই না গত মাসে সব কিছু ঠিক করলি, টিনের চালও তো বদলেছিস। নীলাভ্র না বোঝার ভান করে বলল, বদলেছিলাম? কি জানি, মনে পড়ছে না তো। নীলাভ্র দরজা খুলে বের হয়ে গেল। লাইলা আর বাধা দিলেন না, ওনার হাসি পাচ্ছে। নীলাভ্রের মিথ্যে কথাগুলো উনি খুব সহজে ধরে ফেলতে পারেন। উনি এটাও জানেন নীলাভ্র এখন তোহার কাছে যাবে। বৃষ্টি দেখে তোহার ইচ্ছে করলো নীল শাড়ি পরতে। ইদানিং সে শাড়ি পরাটা খুব সুন্দরভাবে শিখেছে, তাই কারণে অকারণে শাড়ি পরতে ইচ্ছে করে। নীল শাড়ির সাথে খোলা চুল, চোখে আইলাইনার আর সাদা কাজল লাগিয়ে ইচ্ছে মতো সাজল সে। নীলাভ্র দরজায় টোকা দিল। কিছুক্ষণের মধ্যে তোহা এসে দরজা খুলতেই দুজনের মধ্যে চোখাচোখি হলো। তোহা চমকে উঠল নীলাভ্রকে দেখে। আপনি এই সময়? এই সময় আসার নিষেধ নাকি? তোহা কি বলবে বুঝতে পারছে না। নীলাভ্র হেসে বলল, কেমন আছেন ম্যাডাম? ভালো। আপনি ভালো আছেন? জি ভালো। আপনার তো অবস্থা ভালো না, এই বৃষ্টির মধ্যে আসার কি দরকার ছিল? বৃষ্টির পানিতে একদম কাক ভেজা হয়ে আছেন। একটা জরুরি দরকার এসেছি। ভালোই হলো দরজাটা আপনি খুলেছেন। নীলাভ্র প্যান্টের পকেট থেকে একটা কালো রঙের ব্যান্ড বের করলো। তোহা বলল, এটা কি? আপনার জিনিস, আপনি ফেলে এসেছিলেন। তো আশ্চর্য হয়ে বলল, আপনি কি এইটা দিতে এসেছেন? হুম। কেন, এটা আপনার প্রয়োজন নেই? এতটাও প্রয়োজন নেই যে আপনাকে ঝড় তুফান পেরিয়ে শুধুমাত্র এটা দিতে আসতে হবে। তাতে কি হয়েছে? আমার কাছে মনে হয় এটা খুব প্রয়োজনীয় জিনিস। আমি ছোটোবেলায় কী করতাম জানেন? নীলাভ্র পাঞ্চ প্যান্টটা একবার নাকে লাগালো, ভয়েস চেঞ্জ করে কয়েকটা শব্দ করে বলল, আমার কণ্ঠ মেয়েদের মতো লাগছে না? আরেকবার কানে লাগিয়ে বলল, কানের দুল। তারপর লাগলো ঠোঁটে। নীলাভ্রর চেহারা অদ্ভুত দেখাচ্ছে। তো হাসতে হাসতে বলল, অনেক কমেডি হয়েছে, এবার ভিতরে আসুন। ভিতরে আসবো না, আমার কাজ শেষ, আপনি রাখুন আপনার জিনিস, আমি গেলাম, বাই। নীলাভ্র তোহার হাতে পাঁচ প্যান্ট দিয়ে চলে যাচ্ছিল। তোহা ডাকলো, শুনুন। নীলাভ্র ফিরে এসে বলল, হুম বলুন। আপনি শুধুমাত্র এটা দেওয়ার জন্য এত দূর এসেছেন? বিশ্বাস হচ্ছে না। বিশ্বাস অবিশ্বাস আপনার উপর।
আমি তো শুধু আমার কাজ করলাম ম্যাডাম। আচ্ছা, ভিতরে এসে অন্তত একবার বসে যান। উহুম, সম্ভব না। কেন? এমনি শ্বশুরবাড়িতে হুটহাট আসতে নেই, মানুষ নির্লজ্জ বলে। তথাকথিতভাবে এটা তো আমার শ্বশুরবাড়ি। নীলাভ্রর লাজুক মুখ। তোয়া ফিক করে হেসে বলল, ও এই ব্যাপার, কিন্তু বাসায় কেউ নেই, আপনি আসতে পারেন। ও তাহলে তো আর আসা যাবে না। দূর, আপনি আসুন তো। তোয়া নীলাভ্রের হাত ধরে টেনে ওকে ভিতরে আনলো। নীলাভ্র আর বাধা দিল না। তোয়া দরজা আটকে নীলাভ্রকে ডাইনিং টেবিলের চেয়ারে বসতে দিল। বারান্দা থেকে তোয়ালে এনে ওকে চুল মোছার জন্য দিল। নীলাভ্র ঠিক করে চুল মুছতে পারছে না, তবে সে মনে মনে আশাবাদী তোয়া তোয়ালেটা নিয়ে নিজে থেকেই ওর চুল মুছে দিবে। তখন আরেকবার তোহার কোমল হাতের ছোঁয়া পাওয়া যাবে। কিন্তু তোহা এই ভুল করলো না। সে নীলাভ্রকে হেয়ার ড্রায়ার এনে দিয়ে বলল, আপনার মতো আমিও চুল ভালো করে মুছতে পারি না, তাই আমাদের জন্য হেয়ার ড্রায়ার। এই নিন। নীলাভ্রের আশা ভঙ্গ হলো। হতাশ হয়ে হেয়ার ড্রায়ার হাতে নিয়ে বলল, thanks. চা না কফি? কিচ্ছু লাগবে না, আমি এখনই চলে যাব। আপনাকে একটা সত্যি কথা বলি, বাসায় কেউ নেই, তার উপর বৃষ্টি, যে কোনো সময় কারেন্ট চলে যেতে পারে। আমার একা থাকতে ভয় লাগছে, তাই আপনাকে থাকার জন্য এত জোর করছি। প্লিজ থাকুন, বৃষ্টি কমলে চলে যান। নীলাভ্র একটু ভাব নিয়ে বলল, দেখা যাক। যদিও মনে মনে সে হাওয়াই পাচ্ছিল। তোয়া দুই কাপ কফি নিয়ে আসলো। নীলাভ্র খুব ইচ্ছে করছে তোয়াকে একবার ছুঁয়ে দিতে, কিন্তু সেটার জন্য একটা বাহানা দরকার। নীলাভ্র কোনো বাহানা খুঁজে পাচ্ছে না। তোহা যদি কপালে টিপ পড়তো তাহলে টিপ ঠিক করে দেওয়ার বাহানায় ওকে ছুঁয়ে যেত, অথবা তোয়ার চুলগুলো এলোমেলো থাকলে সেগুলো গুছিয়ে দেওয়ার বাহানায় ওকে ছোঁয়া যেত। তোয়ার চুল গুছানো, কপালেও টিপ নেই, তাই ওকে ছোঁয়ার কোনো বাহানাও নেই। তোয়া নীলাভ্রের বরাবর চেয়ারে বসলো। নীলাভ্র কফিতে চুমুক দিয়ে বলল, আন্টি আঙ্কেল কোথায়? তুহিনের এক ফ্রেন্ডের বার্থডে ব্যাস আজকে, সবাই ওখানে গিয়েছে। আপনি যাননি? উহুম, আমি আপনার জন্য অপেক্ষা করছিলাম। আমার জন্য মানে? আপনি জানতেন আমি আসবো? অবশ্যই। কীভাবে জানতেন? ম্যাজিক। নীলাভ্র সন্দেহ দৃষ্টিতে তাকালো। তার ধারণা তোয়া মিথ্যে বলছে। তোয়া এসে দিয়ে বলল, আসলে আপনি আসার আগে লায়লা আন্টি ফোন করেছিল, উনি বলেছেন। নীলাভ্রর মুখ থমথমে হয়ে গেল। লায়লা আন্টি এই কাজটা না করলেও পারতেন। নীলাভ্র মনে হচ্ছে ওর আত্মসম্মান ধুলোয় মিশে। তোয়া উঠে দাঁড়িয়ে বলল, আপনার কফি তো শেষ, আর এক কাপ খাবেন? খাওয়া যায়, কফি ভালো হয়েছে খুব। তোয়া হেসে নীলাভ্রের হাত থেকে কাপ নিল, দুটো কাপ ট্রেতে সাজালো। নীলাভ্রের চোখ পড়ল তোয়ার শাড়ির আঁচলে। আঁচলটা এতই লম্বা যে মাটি ছুঁয়ে আছে। নীলাভ্র ইচ্ছে করেই আঁচলে পা দিয়ে রাখলো।
তোয়া রান্নাঘরের দিকে যেতে নিলে আঁচলে টান পড়ল। মুহূর্তে দুই চায়ের কাপসহ উল্টে পড়ল সে। নীলাভ্র সঙ্গে সঙ্গে ধরে ফেলল। তোয়া গোল গোল চোখ রাখিয়ে একবার চোখ বন্ধ করলো, আবার খুললো। ঢোক গিলতে গিলতে বলল, এটা কি হলো? নীলাভ্র মৃদু হেসে বলল, আমি কি জানি, হয়তো আপনি ইচ্ছে করেই পড়ে যাচ্ছিলেন যেন আমি এসে ধরি। এটা করার প্রয়োজন ছিল না, আমাকে বললে আমি এমনিই আপনাকে ধরতাম, আরও সুন্দর করে ধরতাম। তোয়া রেগে মেগে নাক মুখ খিচে বলল, এত ফালতু মেন্টালিটি কেন আপনার? পড়ে গেলে পড়ে যেতাম, কে বলেছে আপনাকে ধরতে? ওকে, তাহলে পড়ে যান। নীলাভ্র তোয়াকে ছেড়ে দিল। তো ধপাস করে পড়ে গেল। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।